এই যে এগুলো আমার কাছে সোনা আমরা বেশি বিক্রি করে আমরা পেট চালাই মৃত খেজুর গাছের গোড়া থেকে টেনে টেনে বের করছেন সোনার দড়ি বা লম্বা শক্ত শিকড় এই শিকড় বিক্রি করেই চলে তার সংসার পৃথিবীতে কত আজব পেশার মানুষ আছে এই ভিডিওটি না দেখলে আপনারা কল্পনাও করতে পারবেন না আঙ্কেল কি করতেছেন এই শিকড় তুলতেছি খেজুরি শিকড়

বিশ বছর বছর দেখতে পাচ্ছেন কত লম্বা লম্বা শিকড় তিনি টেনে তুলছেন মাটির গভীর থেকে এগুলো তো অনেক শক্ত তাহলে হুম শক্ত আপনারা দেখতে পাচ্ছেন এগুলো বেশ শক্ত একেবারে সোনালি রঙের দেখতে মনে হয় যেন পুরোপুরি সোনার দড়ি এই যে এগুলো আমার কাছে আছে সোনা আমরা বিষ বিক্রি করে আমরা পেট চালাই আঙ্কেল সংসারে কতজন আছে আপনার

কয় ঘন্টা এভাবে শিকড় তোলেন এই জয় এই সকাল এখন কটা বাজে এখন বাজে আটটা আটটা ওই তিনটে চারটি পর্যন্ত তিনটে চারটে পর্যন্ত তারপরে ছয় সাত ঘন্টা সেই জায়গায় বাড়ি আপনি ছয় সাত ঘন্টা কাজ করেন সেই ক্ষেত্রে কয়েকটা গাছ থেকে শিকড় তুলতে পারেন একটা গাছ হচ্ছে দুই দিন লাগে একটা গাছ দুই দিন লাগে তার মানে এটা গতকাল শুরু করেছেন হ্যাঁ ভিওয়ার্ শুনলেন যে বেশ পরিশ্রম সাধ্য কাজ অর্থাৎ একটা গাছ থেকে শিকড় তুলতে দুই দিন লেগে যায় আর এই একটা গাছ থেকে শিকড় তুললে আঙ্কেল যারা বললো ছয় থেকে সাতশো টাকা বিক্রি হয় আচ্ছা কোথায় বিক্রি করেন কাটাখালী বাজার আচ্ছা পৃথিবীতে তো এত পেশা আছে তাই না এত কাজ আছে এই কষ্টের কাজটা বেছে নিলেন কেন এই ওই খারাপ কাজ হ্যাঁ একটু পয়সাও এরকম ভালো পয়সা সেই জন্য আচ্ছা এই যে খেজুর গাছের গোড়াটা এটা তো আপনার না তাহলে মালিকের কাছ থেকে অনুমতি দেওয়া লাগে হ্যাঁ মালিক মালিক কারোর দেখাই দেয় দেখাই দেয় কী কারণে পরিষ্কার হয়ে যায় পরিষ্কার হয়ে যায় আচ্ছা আচ্ছা ওকে আঙ্কেল ভালো থাকবেন ভালো লাগলো সাবধানে থাকবেন হ্যাঁ আচ্ছা